পনিরের অনেক রকম রেসিপি আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। আজকে আমি আরও এক রকম পনির বানিয়ে দেখাচ্ছি, পনিরের রেসিপি বানিয়ে দেখাচ্ছি, যাতে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন পড়বে না, মানে সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে doi paneer। আর এই দই পনিরটা কিন্তু আমি একটু অন্যভাবে বানাবো। আশা করছি আপনারা এর আগে হয়তো doi paneer এইভাবে কোনো দিন বানানো দেখেননি। আপনারা যদি এইভাবে বাড়িতে কোনো দিন বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। খেতে কিন্তু হয় অসাধারণ। আর কিভাবে বানাবো সেটা দেখে নেওয়া যাক তাহলে আজকের এই ভিডিওটাতেই। এই দই পনিরটা বানানোর জন্য আমি 500 গ্রাম পরিমাণ পনির নিয়েছি। পনিরের টুকরোগুলো আমি এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। আর পনিরের টুকরোগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতন সাইজে ছোটো বা বড় রাখতেই পারেন। এছাড়াও আমাদের প্রয়োজন পড়বে একটু টমেটো আর একটু ক্যাপসিকাম। টমেটো আর ক্যাপসিকামটা কিন্তু আমি এইভাবে একটু চৌকো করে কেটে নিয়েছি। আর টমেটোর ভেতরে যে বীজটা থাকে, মানে বীজের যে পুটলিটা থাকে, সেটা বাদ দিয়ে শুধুমাত্র খোসাটাই কিন্তু এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে কিছুই নয়, খুব অল্প উপকরণেই এই পনিরের রেসিপিটা আমি তৈরি করি। গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাজু বাদাম, 2 চামচ মতন দিয়েছি আমি সাদা তিল। এখানে সাদা তিলের পরিবর্তে আপনারা মগজদানা বা চার মগজ দিতে পারেন। 7 থেকে 8টা কিশমিশ ব্যবহার করেছি। আর 1 চামচ দিলাম ডেসিকেটেড কোকোনাট। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল কোড়া থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এবার সম্পূর্ণ জল বা দুধ বা দই ছাড়া, মানে শুকনো এটাকে আমি গ্রাইন্ড করে নিলাম। এবার শুকনো গ্রাইন্ড করে নেওয়ার পর আমি এর মধ্যে দই অ্যাড করব। দই এখানে আমি অল্প দেব। আমি প্রথমেই এখানে দিলাম মোটামুটি 3 টেবিল চামচ মতন দই দিয়েছি, এটা মিহিভাবে পেস্ট করার জন্য, আলাদা করে আর জল দিচ্ছি না। আমার এই দই পনিরটা বানানোর জন্য সম্পূর্ণ 200 গ্রাম দই প্রয়োজন। তো আমি ওই 200 গ্রাম দই একটা কাপের মধ্যে নিয়েছিলাম, সেখান থেকেই আমি 3 চামচ দই এর মধ্যে দিয়ে মশলাটা বেটে নিলাম। এবার আমি চলে যাচ্ছি গ্যাস ওভেনের কাছে। আমাদের মশলা তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাস ওভেন অন করে কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি প্রথমে সর্ষের তেল দিচ্ছি, আর পনিরগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল দেবো, তবে গ্রেভিটা যখন তৈরি করব তখন সাদা তেল ব্যবহার করব। আপনারা চাইলে সম্পূর্ণটা সাদা তেলও করতে পারেন, আবার সম্পূর্ণটা সর্ষের তেলও করতে পারেন। তেল গরম হতে হতেই আমি অপর গ্যাস বার্নারে একটা পাত্রের মধ্যে 1.5 কাপ পরিমাণ গরম জল, মানে 1.5 কাপ পরিমাণ জল গরম হতে বসিয়ে দিলাম। এদিকে আমাদের তেল গরম হয়ে গেছে। তেলের ওপর প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, ঝালের জন্য হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এতে রঙটা ভালো আসবে, আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। মশলাটা তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিলাম। পনির ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা যেন খুব ভালো মতো ধোয়াটা গরম হয়। তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে পনিরগুলো ভাজতে হবে। আর পনিরগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না, জাস্ট 40 থেকে 50 সেকেন্ড বা খুব জোর 1 মিনিট সময় ধরে আপনারা পনিরগুলো ভেজে তেল থেকে ছেঁকে তুলে নেবেন। পনির যদি খুব বেশি ভাজা হয় তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যায় আর সেটা খেতে ভালো লাগে না। আচ্ছা, পনিরের আমি প্রথম ব্যাচটা ভেজে নিচ্ছি। ওই যে বললাম গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি 30 থেকে 35 সেকেন্ড মতো নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। আর অপরদিকে আমাদের জলটাও তো গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। তারপর আমি ভেজে রাখা পনিরগুলো ওই গরম জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 2 থেকে 3টে ব্যাচে সমস্ত পনির ভেজে নিলাম। আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম তাতে আমার সম্পূর্ণ তেলটা লেগে গেল পনির ভাজতে। পনির ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে এবার আমি গ্রেভিটাও তৈরি করব।
আচ্ছা, এখানে আমি ওই যে বলেছিলাম সাদা তেল দেবো গ্রেভিটা তৈরি করার সময়, তো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতন কম বা বেশি রাখতে পারেন। আচ্ছা, তেল ভালো মতো গরম হলে প্রথমেই ক্যাপসিকাম আর টমেটোটা যেটা চৌকো করে কাটা ছিল সেগুলো হালকা করে নাড়াচাড়া করে 1 মিনিট নাড়াচাড়া করে আমি তুলে নিলাম। তারপর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা। ঝাল বুঝে আপনারা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো ব্যবহার করবেন নিজেদের স্বাদ মতো। এখানে আমি 1 চা চামচ আদা যেটা জুলিয়ান কাট করে রাখা রয়েছে, মানে একদম ছোটো ছোটো করে আলু ভাজার মতন করে লম্বা লম্বা করে কুচিয়ে রাখা রয়েছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ মতন গোটা জিরে আর 1/4 চা চামচ গোটা সর্ষে বা কালো সর্ষে। দিয়ে দিলাম 15 থেকে 16টা ফ্রেশ কারি পাতা আর দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। হিংটা এখানে আপনারা একটু ব্যবহার করার চেষ্টা করবেন। হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, তবে অনেকে হিংয়ের গন্ধ অপছন্দ করে, সেক্ষেত্রে বাদ দিতে পারেন। তবে যদি আপনাদের হিংয়ের গন্ধ অসুবিধা না থাকে সেক্ষেত্রে আপনারা হিংটা ব্যবহার করবেন, খুব সুন্দর একটা গন্ধ হয়। এতে যেহেতু আলাদা করে অন্য কোনো রকম মশলা মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইগুলোর ব্যবহার হয় না, মানে গোটা গরম মশলা বা গরম মশলা গুঁড়ো এগুলো কোনো কিছুই ব্যবহার হয় না, সেই জন্য হিংটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা গন্ধ হবে। আচ্ছা, ফোড়নটা একটু ভাজা ভাজা হলে মানে লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে বুঝবেন ফোড়ন ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি ওই যে বলেছিলাম একটা কাপের মধ্যে আমি দই তুলে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিলাম। মানে এখানে আমি 200 গ্রাম টক দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর আমি এর মধ্যে ওই দইয়ের পাত্রের মধ্যে অল্প জল দিলাম। জল বলতে এখানে কিন্তু আমরা পনির ভেজানো জলটাই ব্যবহার করব, আলাদা করে আর অন্য কোনো জল ব্যবহার করব না। পনির ভেজানো জল দিয়ে আমি কাপ ধোয়া জলটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপর আমি এই দইটাকে খুব সুন্দর করে মশলার তেলের সাথে ফেটিয়ে নেব। আপনারা চাইলে অবশ্য দইটাকে আগেও আলাদা পাত্রের মধ্যে ফেটিয়ে নিতে পারেন, তবে আমি আগে ফেটাইনি। আমি কড়াইয়ের মধ্যে দেওয়ার পর একটা ওই হ্যান্ড উইস্কারের সাহায্যে দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দইটাকে 1 মিনিট মতন একটু ফুটতে দিলাম। 1 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কাজু বাদাম, সাদা তিল, কিশমিশ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ওই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যেই আমি অল্প ওই পনির ভেজানো জলটা দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমরা মশলাটাকে কিন্তু কষিয়ে নেব খুব সুন্দর করে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে মিনিট 3-4। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে আমরা জল অ্যাড করব। আর জল বলতে ওই যে আগেই বলেছিলাম পনির ভেজানো জলটাই আমরা এখানে ব্যবহার করব, আলাদা করে অন্য কোনো জল দেবো না। জল এখানে আমি সম্পূর্ণ 1 কাপ জল দিলাম। আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন কম বা বেশি সেই মতন জল ব্যবহার করবেন, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল রাখলে ভালো লাগবে না, একটু ঘন ঘন মানে গামাখা গামাখা হলে বেশি ভালো লাগবে। যাই হোক, ওই জলটা দেওয়ার পর জলটা ভালো মতো ফুট চলে এলে বা ফুটে উঠলে আমি আগে থেকেই রেডি করে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেবো গ্রেভির মধ্যে। তারপর সবশেষে নামানোর আগে 1 চামচ চিনি, বেশ খানিকটা কুচনো ধনে পাতা দিলাম। এছাড়াও নামানোর আগে ওই যে ক্যাপসিকাম আর টমেটোটা ভাজা ছিল সেটা দিয়ে দিলাম। যদি এই সময় নুন প্রয়োজন পড়ে তবেই দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। আর কোনো মশলা এতে যাবে না। যদি ঝাল প্রয়োজন পড়ে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। সমস্তটা মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর রুটি বা পরোটার সাথে সার্ভ করবো।